জায়গাটির নাম মিষ্টি স্পট বা রহস্যময় স্থান মিষ্টি স্পটে ঢোকার করে একজন লম্বাটে মানুষকে তুলনামূলকভাবে খাটো মনে হতে পারে আর পেছনে শূন্যের দিকে হেলে কোনো দেয়াল পেয়ে ওঠার সময় কেউ নিচে পড়ে যায় না অভিঘর্ষের এই জন্য শূন্য দুপা তুলে দিয়ে চেয়ারের পিছনে দুপা ভর করে অনায়াসে হেলান দিয়ে বসে থাকলেও পড়ে যাওয়ার ভয় থাকে না ক্যাম্পাসের মাথাও একদম খারাপ হওয়া যায় সম্পূর্ণ পাগলের মতো ভুল দিক নির্দেশ করতে শুরু করে সমতলে গল্প বল গড়ায় উপরের দিকে এইখানে আসলে লোকজন কেউ কেউ ওজন হালকা অনুভব করেন আবার অনেকেই ভেতরে ভেতরে অনুভব করেন প্রচন্ড চাপ হালকা জুতো করে আসলে লোকদের মধ্যে মনে হয় যেন বড় ভরপর অনুভূত হচ্ছে মিষ্টি স্পটের মাঝব রয়েছে একটি কাঠের ঘর জায়গাটির মালিকই ঘুরতে তৈরি করে কিন্তু তখন তিনি ভুল ঘুমাক্ষ করে জানতে পারেননি এই ভূতের আচরণ সম্বন্ধে কাঠের বাড়ি বাড়া থেকে বারবার হেলে পড়ার কারণে তখন তার টনক নরে কি করা হাজার চেষ্টা করেও সোজা করে ঘটি তৈরি করতে পারলেন না ব্যর্থ হয়ে শেষে দুইবার হাতে ভাগ্য সঁপে দেন কেনার পর মিস্টার প্রাথার নামে এই ভদ্রলোক জায়গাটি সমতল করতে গিয়েও ব্যর্থ হয়েছিলেন দরজার বাইরে দাঁড়িয়ে থাকা একজন মানুষের দিকে তাকালে মনে হবে হাস্যকর ভাবে ঠিক কতটা দিকে হেলে আছেন তিনি আর ঘরের ভিতরে রাখা টেবিলের কিনারা ঘেসে একদম বাইরের দিকে হেলে কোনো ছোট্ট একটি মেয়ে অনায়াসে হেঁটে যাওয়ার দৃশ্য দেখার পর নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট হবে তারপরও চোখে মেনে নিতে হবে কারণ পুরোপুরি বাস্তব ঘটনাটি আর নিজে যদি কেউ সেই কিনারা কাশে হারতে চায় তারও একই ঘটনায় ঘটবে কারণ আর কিছুই নাই অভিজ্ঞা চব কাশের দেওয়ালের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ছাদ ধরে ঝুলে থাকলে তাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বেঁকে থাকা অবস্থা দেখাবে এই অবস্থা তাকে দেখলেই মনে হবে গোল্ড মেডেল তার কোনো বিশ্ববিখ্যাত জিমনিস্টের মতো স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম মেনে উত্তর গোলার্ধের সব গাছই কোনো না কোনো কারণে পাকলে সেটা ঘড়িঘাটার দিকে বাকায় কিন্তু মিষ্টি স্পটের গাছগুলো ঠিক আর উল্টো দিকে মানে দক্ষিণ গোলার্ধের গাছদের মতো ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে দাঁড়ায় জায়গাটির অনেক গাছই আছে যারা ফ্লোরিডাটার বিপরীত দিকে বেঁকে আছে ক্যালিফোর্নিয়া তিনজন বিখ্যাত উদ্ভিদবিদের দাবি রয়েছে এখানে গাছপালা এমন সব আচরণ করে যেন তারা ঠিক পৃথিবীর বিপরীত অর্থাৎ নিরক্ষ রেখার অপর পাশে আছে এই মিষ্টি স্পটে পুরোপুরি সমতল কোনো কিছু দেখলে মনে হবে অসমান বারবার পরীক্ষা নিরীক্ষা করেও ধাঁধা পড়তে হয়েছে বিজ্ঞানীদের সব যন্ত্রপাতি ব্যবহার করেও সঠিক ফলাফল পাওয়া সম্ভব হয়নি পর্যটকদের অনেকে কাছে প্রথম প্রথম সবকিছু দেখার ভুল মনে হতে পারে কিন্তু যারা বারবার এসেছেন তাদের অনেকেই শেষ পর্যন্ত ভুল ভেঙেছে তাদের বেশিরভাগের মতোই জায়গাটির চুম্বক ক্ষেত্রে বড় ধরনের কোনো গন্ডগোল আছে ঠিক যেন কোনো সময় পার্মানেন্ট ট্রাইঙ্গেলের মতো উনিশশো সালের দিকে জায়গাটির অবকর্ষ বৈশিষ্ট্য জানতে প্রথম সার্ভে করা হয় উনিশশো সালের শেষের দিকে আবার ক্যালিফোর্নিয়া থেকে তিনজন সার্ভেয়ার উপসাগরের দিকে সার্ভে করার জন্য আসেন এই সময় তারা এমন একটি অবাক করার ব্যাপারে খেয়াল করেন যে তাদের যত যন্ত্রপাতি রয়েছে সবগুলি কেমন উল্টো কাজ করা শুরু করেছে কোনোটারই সঠিক রিডিং পাওয়া যাচ্ছিল না কিন্তু মিষ্টি স্পটের এত সব রহস্যময় পেছনে আসল কারণ কি রয়েছে তার সমাধান এই আধুনিক বিজ্ঞান এখনো দিতে পারেনি আর ওদের ভবিষ্যতে দিতে পারবে কিনা সেটাও আমরা জানি না তাহলে আজ এই পর্যন্ত আপনাদের ভালোবাসা পেলে আর সম্পূর্ণ নতুন নতুন রহস্য নিয়ে আমরা হাজির হব ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদের রহস্য স্বাধীনতা দিন ভালো থাকুন সুস্থ থাকুন আর রহস্যের সাথেই থাকুন ধন্যবাদ